একটু হাই করে দাও।
হাই।
হ্যাঁ, এখন আমরা না না হ্যালো এভরিওয়ান, আমি শুক্তারা আর আমার সঙ্গে রয়েছে আমার মা। তো আজকে আমরা যাচ্ছি, তুমি বলো।
হসপিটালে।
হ্যাঁ, কাকে দেখতে যাচ্ছি বলো?
মেয়েকে,
মেয়েকে না নাতনি?
নাতনি, নাতিকে দেখতে যাচ্ছি।
নাতিকে। মেয়েকে, মেয়ের ছেলে হয়েছে, মানে বৌমার ছেলে হয়েছে, মেয়েও না।
নাতি মেয়ের ছেলে হয়েছে, বউ বৌমার ছেলে হয়েছে, তাই দেখতে যাচ্ছি
হ্যাঁ, মানে আমাদের প্রতিবেশী, মানে আমাদের পাশেরই, এখন সম্পর্কে আমাদের একটু আত্মীয় হয়। তো মানে কুমকুম, তোমরা অনেকদিন আগে আমার ভ্লগে হয়তো দেখেছো, কুমকুমের ছেলে হয়েছে, তো তাকেই দেখতে আমরা যাচ্ছি হাসপাতালে।
হাসপাতালে।
হ্যাঁ, তো আমি আজকে তোমাদের দেখাবো যে আমাদের এখানে ঠিক কতটা জল, মানে বৃষ্টি হলে অনেক জল জমে যায়, তাই এখন একটু শুকিয়েছে জল। এই যে আমার মা, আমাদের বাড়ি, বাড়ি থেকে বেরিয়ে ঠিক এরকম জল, আর এই যে এরকম জলের মধ্যে আমাদের যেতে হচ্ছে এখন। এই জলের মধ্যে জোক, সাপ, ব্যাঙ, মাছ কি নেই, সব কিছু আছে, কেঁচো না মা, সব কিছু রয়েছে।
হুম, সব আছে।
দাঁড়াও, এই যে এখান থেকে এইটুকু আগে জল ছিল, এই যে এতটা করে জল উঠেছিল। আর দুদিন বৃষ্টি না হওয়ার কারণে, তবু আজকে একটু বৃষ্টি হয়েছে, দুদিন বৃষ্টি না হওয়ার কারণে জল একটু কমেছে, কিন্তু আবার জলটা আজকে, আজকে আবার একটু বৃষ্টি হয়েছে, তাই আজকে আবার একটু জল হয়েছে। এই যে জল, এই যে জল, এই রাস্তাটা জল ছিল না মা? এই রাস্তাতে জল ছিল, দেখো এখন জলটা কমেছে। এইবার হচ্ছে জলের পালা। যা ওঠাতে হবে গো। এই যে আমাদের এতটা করে জল পাড়াতে হয়, পুরো হাঁটু অব্দি ছিল, এখন একটু জলটা কম আছে। ও মা, ওদিক থেকে যেও না মা, মাঝখান দিয়ে আসো। তাকাও মা, জলের মধ্যে।
দেখাবো তোমাকে, দেখাবো?
আমাকে দেখ, আমি তো জলেই দাঁড়িয়ে আছি। কোথায় যাচ্ছি ম্যাম?
এই বাজারে যাচ্ছি, বাজারে বলতে ওই হাসপাতালে যাচ্ছি, কুমকুমের ছেলে হয়েছে পঙ্কজের, দেখতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখা যাক।
তো আমরা জল পার করে এখন অবশেষে আমরা ডাঙায় উঠে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি অটো ধরবো। অটো করে যাবো তো? অটো ধরবো। তো তো কি, চলো যাওয়া যাক।
তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেলাম হসপিটালে, এবং হসপিটালে এসেই বাবুটাকে প্রথমেই আমি কোলে নিয়েছিলাম, তারপরে মা কোলে নিল। আর সত্যি বলছি অনেক কিউট হয়েছে দেখতে, অনেক কিউট। মানে ফোনে যত না বোঝা যাচ্ছে সামনে থেকে আরও সুন্দর লাগছে, মানে খুব কিউট কিউট লাগছে। আর ও না আমার কোলে থেকে একটু কাঁদছিল বলে আমি ভয়ই দিয়ে দিয়েছি। আর আমার তো ছোটো বাচ্চাদেরকে নিতে ভীষণ ভয় করে, মানে আমি খালি মনে হয় কি যদি কিছু হয়ে যায়, যদি কিছু হয়ে যায়। আর ভীষণ ছোটো ছোটো হাত তো, ওই জন্য আরও বেশি ভয় করে। যাই হোক অনেক কষ্টে আর কি আমরা রুম খুঁজে পেয়েছিলাম। আসলে সবই না চেঞ্জ হয়ে গেছে চুঁচুড়া হাসপাতালের, মানে যেগুলো আর কি বাচ্চাদের কেবিন ছিল সেগুলো সব চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক আমরা দেখে ঠেকে তারপরে চলে যাচ্ছি বাড়ি।
তো আমরা হাসপাতাল থেকে বাড়ি চলে এসেছি এবং তোমরা তো দেখতেই পেলে কত কিউট একটা বাবু হয়েছে। তো ওর নাম রাখাও হয়ে গেছে, ওর নাম হয়েছে শুভম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো বাবুটাকে অবশ্যই কিন্তু জানিও, কেমন দেখতে হয়েছে সেটাও জানিও। আর হ্যাঁ বলে দিই, ও নিজের পুরো বাবার মতো দেখতে হয়েছে, মানে আমার যে ভাই পুরো সেম ওর মতো হয়েছে দেখতে। আসার সময় একটু মাংস নিয়ে আসা হয়েছে, এখন সেই মাংসটাই রান্না হবে। অনেক দিন ধরে মাছ মাংস খাওয়া হয় না, তো আজকে যাই হোক খাওয়া হবে। তো চলো মাংসটাকে রান্না করা যাক।
তো যেহেতু হসপিটাল থেকে বাড়িতে ফিরতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, মানে প্রায় আটটা বেজে গিয়েছিলো, এবং আটটার সময় এসে সঙ্গে সঙ্গে আর কি মা আমি দুজনে মিলে আর কি রান্না বসিয়ে দিয়েছিলাম। আমি মাংসটা করলাম, মা ভাতটা আর কি বসিয়ে দিল। মানে কাটাকুটি সবই আর কি দুজন মিলে মিলেমিশে আর কি করে নেওয়া হলো, ওই জন্য তাড়াতাড়ি হয়েছে। চলো এবার হসপিটালে কী কী হয়েছে এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হসপিটালে তো প্রথম কথা আমি গেছিলাম, তো অনেক কিছু চিনতে পারছিলাম না, কেননা অনেকদিন পরে গিয়েছিলাম। চিনতে পারছিলাম না বলতে অনেক রুম না চেঞ্জ হয়ে গেছে, মানে যেখানে যেসব কেবিন ছিল সেগুলো চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক সেখানে অনেকেই আমাকে দেখে চিনতে পেরেছে, এবং অনেকে না ভাবে যে কথা বলবো কি বলবো না, বলবো কি বলবো না, সেগুলো হয়তো অনেকে ভাবে, মানে তোমরা আর কি ভাবো। তো আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি এখনও বলছি, দেখা হলে প্লিজ তোমরা আমার সঙ্গে কথা বলো, আমার ভীষণ ভালো লাগে কথা বললে। তো এদিকে দেখো আমার মাংসটাও কিন্তু হচ্ছে। আর তার মধ্যে আমি যে যে কেবিনে আর কি গিয়েছিলাম, মানে বাচ্চাদের যে কেবিনে গিয়েছিলাম, তো সেখানে আমাকে নার্সরা দেখে চিনতে পেরেছে। যাই হোক ওদের মনে ভয় নেই, ওরা আমাকে দেখে চিনতে পেরেছে এবং কথা বলেছে, আমার খুব ভালো লাগে। তাই আমি তোমাদেরকে বলি, তোমাদের যখনই আমাকে দেখে মনে হবে যে আমি শুকতারা, তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমার সঙ্গে কথা বলো।
তো দেখো বলতে বলতে এদিকে আমার মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। মাংসটা করে এখন আমরা বসবো খেতে। আর আমি সবার আগে কিন্তু কষা মাংস তুলে নিয়েছি, কারণ আমার কষা মাংস খেতে খুব ভালো লাগে, মানে দারুণ লাগে খেতে আর কি। তো মাংসটা কিন্তু আমি আজকে করেছি, আর সত্যি কথা বলতে মাংসটা খাওয়ার পরে খেতে অনেক সুন্দর হয়েছিল। খাওয়ার পর না, খাওয়ার পরেই তো বুঝতে পারে মানুষ। যাই হোক, সত্যি ভালো লাগছিলো খেতে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।